দেখাবো কুমিল্লা সদরে অবস্থিত নানুয়া দিঘি। চলুন ঘুরে আসি নানুয়া দিঘি থেকে। আপনারা ভিডিওতে নানুয়া দিঘি দেখছেন। নানুয়া দিঘি কুমিল্লা সদরে অবস্থিত। কুমিল্লা সদরে অনেকগুলি দিঘি রয়েছে, যেমন নানুয়া দিঘি, ধর্মসাগর দিঘি, রানী দিঘি ইত্যাদি। আগের রাজা বাদশারা কুমিল্লায় অনেক জলাশয় ও পুকুর খনন করেছে। এসব জলাশয় ও পুকুর খননের উদ্দেশ্য ছিল পানির সমস্যা নিরসনের জন্য, প্রজাদের সুবিধা দেওয়ার জন্য এই জলাশয়গুলি তখনকার সময়ের রাজা বাদশারা তৈরি করত। তেমন একটি দিঘি নানুয়া দিঘি। নানুয়া দিঘি আজ থেকে পাঁচশো পঞ্চাশ বছর পূর্বে ত্রিপুরার অধিপতি রাজা ধর্মমাণিক্য রায় এই দিঘিটি খনন করেন। তার প্রিয়তম স্ত্রী নানুয়া দেবীর নাম অনুসারে এই দিঘি খনন করা হয়। আপনারা ভিডিওতে দেখছেন সেই পাঁচশো পঞ্চাশ বছর পূর্বে নির্মিত বা তৈরি করা নানুয়া দিঘি। নানুয়া দিঘি একদম কুমিল্লা সদরে অবস্থিত এবং এর চতুর্দিকে বেশ কয়েকটি ঘাট রয়েছে এবং চতুর্দিকে সুন্দর পিচ ঢালা রাস্তা রয়েছে। সেই সময়ে মানুষের পানির কষ্ট নিরসনের জন্য এই দিঘিটি খনন করা হয়েছিল। এই দিঘির চারপাশে অভিজাত শ্রেণী এবং ধনাঢ্য ব্যক্তিরা বসবাস করে। অর্থাৎ নানুয়া দিঘির চারপাশে প্রচুর অট্টালিকা রয়েছে, প্রচুর সুন্দর সুন্দর বাড়ি রয়েছে। কুমিল্লার অভিজাত শ্রেণীর মানুষ, সাহিত্যিক এবং ব্যবসায়ীরা এই নানুয়া দিঘির চারপাশে বসবাস করেন। এছাড়া কুমিল্লার মানুষের মানুষের নির্মল হাওয়া, মানুষের হাঁটাচলা, এছাড়া পর্যটকরা এখানে বেড়াতে আসে। পাঁচশো পঞ্চাশ বছরের পূর্বে এই দিঘি দেখতে দেশি এবং বিদেশি বহু পর্যটক এই দিঘি দেখতে আসে। আপনারা দিঘিটি দেখছেন, দিঘির চতুর্দিকে পিচঢালা রাস্তা রয়েছে, আশেপাশে প্রচুর বাড়ি রয়েছে। কুমিল্লা শহরে বেশ কয়েকটি দিঘি রয়েছে, আপনাদের বলেছি। রয়েছে ধর্মসাগর, সেটিও অনেক বছরের পুরনো। আপনারা যারা কুমিল্লা বেড়াতে আসবেন তারা অবশ্যই এই দিঘিগুলি দেখবেন।
এবার রানী দিঘি যাবো,
এই প্রতিটা দিঘির নিজস্ব কিছু ইতিহাস রয়েছে এবং বহু বছর পূর্বে
রানী দিঘি যাক না, রানী সময় পাবে না। হ্যাঁ,
এই দিঘিগুলি খনন করা হয়েছিল।
রানী দিঘি যাবো।
আবার দেখা হবে নতুন।